বেশিরভাগ মানুষেরই একটাই সমস্যা, সেই সমস্যাটা হলো শরীরে ব্যথা। কারো জয়েন্টে ব্যথা, কারো পেশিতে ব্যথা, কোনো না কোনো জায়গায় ব্যথা কিন্তু সবারই মোটামুটি কম বেশি রয়েছে। এই ব্যথায় যদি আপনারা একটুখানি ব্যথানাশক তেল দিয়ে যদি মাসাজ করেন, সেই ব্যথায় অনেক রিলিফ পাবেন। এবার এই ব্যথানাশক তেল হয়তো আপনারা দোকান থেকে কিনে নিতে পারেন। আর আজকে আমি ঘরোয়াভাবে একটি আয়ুর্বেদিক ব্যথানাশক তেল তৈরি করে দেখাবো। এই তেলটা যদি আপনারা বানিয়ে এই ব্যথা জায়গায় যদি মাসাজ করেন, এতে এই ব্যথায় কিন্তু অনেক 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 আরাম পাবেন। তাহলে ব্যথানাশক তেল তৈরি করার জন্য আমরা কি কি নিয়ে নিচ্ছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তার জন্য নিয়ে নিয়েছি আকন্দ পাতা, আর এটা পিওর সর্ষের তেল। তারপর নিয়েছি ধুতরার ফল, রসুন, গোলমরিচ, কর্পূর, লবঙ্গ, কাঁচা হলুদ, আর এটাই রয়েছে জোয়ান। এই কয়েকটা আমি জিনিস নিয়ে নিয়েছি। এই কয়েকটা জিনিস দিয়ে আমি এই আয়ুর্বেদিক ব্যথানাশক তেল তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই। লোহার কড়াই বসিয়েছি। লোহার কড়াই বসিয়ে এবার এই সর্ষের তেলটা দিয়ে দেবো। এটা কিন্তু খাঁটি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আস্তে আস্তে আমি এই হলুদের টুকরোগুলো দিয়ে দেবো। আমি অল্প বানাচ্ছি, কারণ এই তেলটা আমার এত প্রয়োজন নেই, তাই আমি অল্প অল্প করে বানিয়ে শুধু আপনাদের দেখাচ্ছি। প্রথমে কড়াইয়ে তেলটা গরম করে নিয়ে তারপরে হলুদের টুকরো দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবেন এই যে ধুতরার ফল, এই ধুতরার ফলগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এটা আস্তে আস্তে একটু নেড়ে দেবো, একটু ভাজা হতে থাক। এবার আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো রসুন, তারপর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেব কয়েকটা লবঙ্গ, তারপর দিয়ে দেব আকন্দ পাতা। আকন্দ পাতাগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দেব কর্পূর, দুই টুকরো কর্পূর নিয়েছি। আর দিয়ে দেব একটু জোয়ান। আপনারা যতটা তেল বানাবেন সেই পরিমাণে একটু দিয়ে নেবেন। দিয়ে এবার আস্তে আস্তে এগুলোকে ভাজা করব। নাড়তে নাড়তে পুরো কালো করে দেব, যাতে এর যে গুণ রয়েছে সমস্ত তেলের মধ্যে চলে আসে।
আঁচ কম করে একদম আস্তে আস্তে জ্বালিয়ে পুরো দেখুন সব কিছু কালো হয়ে গিয়েছে। আর এই তেল থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে, খুবই সুন্দর গন্ধটা। ঠান্ডা করে এবার একটু ছেঁকে নিচ্ছি। আমি তেলটা খুব অল্প বানিয়েছি, কারণ এই তেলটার প্রয়োজন আমার আপাতত নেই। শুধু আপনাদের দেখানোর জন্য এই তেলটা আমি এইভাবে বানিয়ে দেখালাম। আপনারা অবশ্যই এইভাবে তেলটা বানাবেন এবং যাদের শরীরে ব্যথা রয়েছে অবশ্যই এই তেলটা দিয়ে মাসাজ করবেন।
দেখুন তেলটা একদম রেডি হয়ে গিয়েছে, ব্যথানাশক আয়ুর্বেদিক তেল। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই তেলটা আপনারা 1 থেকে 2 বছর স্টোর করে রাখতে পারবেন, 2 বছর ব্যবহার করতে পারবেন। এবার যেখানে আপনার ব্যথা রয়েছে সেই জায়গাটায় কি করবেন, সেই জায়গাটায় এরকম একটা কাপড় নিয়ে নেবেন। প্রথমে কাপড় নিয়ে একটু গরম করে সেক দিয়ে নেবেন। যদি কোনো ব্যথা হয় এভাবে একটু সেক দিয়ে নেবেন, 1-2 মিনিট একটু সেক দিয়ে নেবেন। নেওয়ার পরে এবার এই তেলটা নিয়ে মাসাজ করবেন। 5 থেকে 10 মিনিট এইভাবে মাসাজ করে নেবেন। ভালো করে মাসাজ করে নেওয়ার পর এবার কি করবেন, এরকম একটা কাপড় নিয়ে নেবেন। কাপড় নিয়ে এই কাপড়ের মধ্যে কি করবেন, আপনি শুধু সাদা বালি দিতে পারেন বা জোয়ান আর সন্দব লবণ দিয়ে একটা পুটলি বানিয়ে নেবেন। নিয়ে এইভাবে ওর মধ্যে রেখে ওটাকে গরম করে একটু গরম সেক দেবেন। মাসাজ করার পরে, মাসাজ করার আগে একটু গরম সেক দিয়ে নেবেন এমনি কাপড় দিয়ে, আর পরে লবণ আর জোয়ান দিয়ে অথবা শুধু সাদা বালি দিয়ে আপনি এইভাবে সেক দিয়ে নেবেন ব্যথা জায়গায়। এখানে 2-3 মিনিট বা 5 মিনিট একটুখানি সেক দিয়ে নেবেন। এতে আপনার শরীরে যেখানে ব্যথা রয়েছে, যে কোনো ধরনের ব্যথাই হোক না কেন, দেখবেন সেই ব্যথায় যখন আপনি এইভাবে সেক দেবেন এবং এই তেল দিয়ে মালিশ করবেন, এতে আপনার ব্যথায় আপনারা অনেক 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 আরাম পাবেন। আপনারা অবশ্যই এই উপায়টা প্রয়োগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।